তার ছেলে মেয়ের বিয়ে দেওয়ার ক্ষেত্রে ওই সমস্ত কুসংস্কারমূলক কোনো একজন মহিলার পেটে বাচ্চা, সে কি জানাজায় শরিক হতে পারবে? অমাবস্যা রাত্রি কি বিয়ে দেওয়া যায়? যে বাবরি চুল রাখা সুন্নাত। রসুল করিম সাল্লাল্লাহু সাল্লাম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, সমাজ এবং জাতি বর্তমান সময় ধর্মীয়ভাবে যথেষ্ট সচেতন। যেদিনে ফুরফুরার পীর মুজাদ্দিদুজ্জামান রহমতুল্লাহ আলাইহে, ফতে আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহে, খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহে দিনের দাওয়াত, ইসলামের দাওয়াত মানুষের কাছে দিচ্ছিলেন, তখন কুসংস্কারে ভরা, যেহেতু সারা ভারতবর্ষে তখন ইসলামিক কালচার একেবারে ছিল না বললেই চলে। তো সেই সময় তো কুসংস্কারে ভরা থাকাই স্বাভাবিক, সর্বজাতির বাস যেখানে। তো পাশাপাশি অমুসলিমরাও যে কাজ করতো, মুসলিমরাও ভাবতো এটাই মনে হয় আমাদের ধর্মীয় বিধান। এবং অমুসলিম মুসলিম সব এক জায়গায় বসে ব্যবসা, চাষবাস, খাওয়া দাওয়া সবই ছিল, এখনও আছে ইনশাল্লাহ। সেই গণতন্ত্র প্রিয় দেশে ইসলামের যে মূল বিধান, সেটা নিয়ে দাদা হুজুর কেবলা এবং খাজা গরিবে নওয়াজ যখন মানুষের কাছে ইসলাম নিয়ে পৌঁছাতে দিলেন, তাদের ভক্ত মুরিদ আল্লামা রুহুল আমিন, আল্লামা শাহে জালালির মতো মানুষ, মোস্তফা মাদানী, হজরত শাহ গোরাচাঁদ, গাজী মোবারক শাহ, এনারা মানুষের কাছে যখন দিনের দাওয়াত, ইসলামের দাওয়াত পৌঁছে দিতে লাগলেন, তখন সমাজে কুসংস্কারে ভরা, সেটা উৎখাত করতে করতে বর্তমান দিনে চতুর্দিকে যখন মাদ্রাসা এবং আলেম ওলামা, হাফেজ, কারি, মুফতি দেশে প্রচুর পরিমাণে হয়েছে, যার জন্যে তারা বিভিন্নভাবে ইমাম সাহেবরা সামাজিকভাবে এবার দাওয়াতে ইসলামে মানুষের ভিতর থেকে কুসংস্কার অনেকটাই দূরীভূত হয়েছে। তাই বলে এখন যে সম্পূর্ণ মুক্ততা নয়, আর এটাই পৃথিবীর ইতিহাস, জমি যখন যতই নিড়বে না কেন, ততই পরিষ্কার করো না কেন, তাতে ঘাস থাকবে। তেমন এ কুসংস্কার এ কেয়ামত পর্যন্তই থাকবে, মানুষ আলেম ওলামারা যতই সংস্কার করুক না কেন। তাই এখন বর্তমানে এখনও সংস্কারের কাজ ওলামারাই করছেন, তার ভিতর দিয়েও এখন আমাদের কাছে অনেক প্রশ্ন আসে যে হুজুর, একজন মহিলার পেটে বাচ্চা, সে কি জানাজায় শরিক হতে পারবে? আচ্ছা, আশ্চর্য ব্যাপার, জানাজা পড়লে নেকি হয়, সওয়াব হয়, তাহলে সেখানে সেই সওয়াবের কাজ, নেকির কাজটা একজন পুরুষ মানুষ করতে পারবে না তার স্ত্রী গর্ভবতী বলে। এটা কোনো শরিয়াত বিরোধী এবং সম্পূর্ণ একটা কুফরি কথা, এটা সামাজিক অসামাজিক কথা। যেমন এখনও বলে যে মহরমের চাঁদে কি বিয়ে শাদী দেওয়া যায় ছেলে মেয়েদের, এটা শোকের মাস। আরে আশ্চর্য ব্যাপার, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হলেন, তার সঙ্গী বর্গরা নিঃসন্দেহে শোকাহত মানুষ, কিন্তু বিশ্ব নবীও তো যে মাসে ইন্তেকাল করলেন, তাহলে সে মাসেও তো ছেলে মেয়ে বিয়ে দেওয়া যায় না। তাহলে ছেলে মেয়ের বিয়ে দেওয়ার ক্ষেত্রে ওই সমস্ত কুসংস্কারমূলক কোনো ভাবনা ইসলামে নেই। এখনও বলে অমাবস্যা রাত্রি কি বিয়ে দেওয়া যায়? কেন? এগুলো সম্পূর্ণ কুসংস্কার। এখনও বলে মানুষ যে সমস্ত সামাজিক যে ব্যাধিগুলো আছে, সেই ব্যাধিগুলো থেকে মুক্ত হওয়ার জন্যে মানুষ যে এখনও মসজিদ দেখলে দূরের থেকে সালাম করে, যদিও ভক্তি শ্রদ্ধা করে করে, কিন্তু এটা তো অমুসলিম কালচার, এটা ইসলামে এই কালচার নেই। মসজিদকে সালাম করবে কেন? হযরত সৈয়দনা ওমর ফারুক, আবু বকর সিদ্দিক বলেছিলেন যে কালো পাথর তোর দুটো পয়সা মূল্য নেই, শুধু আমার নবী চুম্বন দিয়েছিলেন বলে আমি চুমু দেই। তার মানে হাজারে আসওয়াদের মতন একটা বেহেস্তি পাথরকেও হযরত আবু বকর ওমর এই কথা বলেছিলেন। তার মানে বোঝা যাচ্ছে সালাম নয়, বরং তুমি যখন শুভ কাজে বাড়ির থেকে বেরিয়েছো তাহলে ওযু করে মসজিদে ওঠো, দূরে কাত সালাতুল হাজাত নিয়ত করে দূরে কাত নামাজ পড়ে বেরিয়ে যাও, দূরের থেকে সালাম ঢুকে দিয়ে ওই মোশরেকানা কালচার মনের থেকে দূর করে দেওয়াই উত্তম। তো শরিয়াত বিরোধী কার্যকলাপের সঙ্গে আমাদের সমাজ যে এখনও যুক্ত এবং সেগুলো কুফরি কাজ, সেই সমস্ত কাজ যেমন বলে যে জিল হজ মাসে চাঁদ উঠলে আর মনে হয় নখ চুল দাড়ি কাটা যাবে, এটা হচ্ছে সম্পূর্ণ একটা ভ্রান্ত কথা। পরিষ্কার পরিচ্ছন্নতা ইসলামের একটা অঙ্গ, সেই জন্যে কোনো মাসের সঙ্গে কোনো দিনের সঙ্গে তো সম্পর্ক নেই। পরিষ্কার পরিচ্ছন্ন প্রয়োজন ভিত্তিক তাকে করতেই হবে। এখন একদল ছেলেরা, যুবক ছেলেরা শরিয়াত বিরোধী যে কার্যকলাপগুলোর ভিতরে যেরকম মোশরেকানা কাজ, বেদাতি কাজ, কুসংস্কার, তার ভিতরে আর একটা কুসংস্কার সমাজে মাথাচাড়া দিয়েছে যে বাবরি চুল রাখা সুন্নাত। রসুল করিম সাল্লাল্লাহু সাল্লাম যে বাবরি চুল রেখেছিলেন সেই চুল না রেখে ঘোড়ার মতন পিছনে ঝুলছে, অথচ সুন্নতি চুল বলে সমাজে প্রচলন, এটা সম্পূর্ণ অন্যায়। একটা সুন্নত বিরোধী কাজ করছি, অথচ রাসুলুল্লাহর ঘাড়ে চাপিয়ে দিলাম যে বিশ্ব নবী সুন্নতি চুল রেখেছিলেন। এই সমস্ত কুসংস্কার থেকে মানুষকে বাঁচতে হবে এবং মানুষকে বোকা বানিয়ে ধোকা দিয়ে শরিয়াত চলে না, ইসলাম একটা অন্য কথা বলে, তাই সেই দিকটা খেয়াল রাখতে হবে। এখন মানুষ বাড়ির থেকে বার হলো, হোঁচট লাগলো, হোঁচট লাগার পরে ফিরে আসছে, না আজকে লক্ষণ লক্ষণটা ভালো নয়, আজ আর যাবো না। এটা সম্পূর্ণ একটা ভ্রান্ত ভাবনা। যেহেতু হোঁচট লেগেছে মানেই যে যে কাজে যাচ্ছি সে কাজ শুভ হবে না, এটা নিজে নিজে তৈরি করা কথা, এটা কুফরি কথা, এটা সম্পূর্ণ একটা অসামাজিক কথা। হোঁচট লাগলে ইন্না লিল্লাহে ও ইন্না ইলাইহি রাজিউন বলে আগাতে হবে, সামনের কাজে এগিয়ে চলে যেতে হবে। কাক যদি বাড়ির কাছে এসে বারবার ডাকে, মানুষ একটা কথা প্রচলিত যে এখন একটা বিপদ ঘটে গেছে, আরে কাকের ডাক কাক ডাকছে, নিজে নিজে ব্যাখ্যা করে একটা বিপদ ডেকে আনার কোনো মানে হয় না, এটা সম্পূর্ণ একটা ভ্রান্ত ভাবনা। সেই জন্যে কোনো মানুষ যদি এ সমস্ত কুসংস্কারকে ধর্ম বলে মনে করে তাহলে সেটা কুফরি এবং সেটা বেদাতি এবং সেটা অন্যায় কাজ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এ সমস্ত কুফরি কালাম থেকে, এ সমস্ত অসামাজিক কথার থেকে, কার্যকলাপ থেকে আল্লাহ হেফাজত করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।